পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে বাংলা দ্বিতীয় পত্রের উচ্চারণ অংশের সাজেশন এবং উত্তর। বাংলা দ্বিতীয় পত্রের ১ নম্বর প্রশ্নে আসে উচ্চারণ। কতে আসে একটা প্রশ্ন আর খতে আসে যে যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লেখো। এই অংশে ৮টা শব্দ দেওয়া থাকে, তোমাদের যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লিখতে হয়। তো প্রথমে উচ্চারণ অংশ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো সাজেশন দেখে নাও। ক নম্বরে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। খ নম্বরে বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। উচ্চারণের রীতি কাকে বলে, বাংলা উচ্চারণে পাঁচটি নিয়ম লিখো। বফলা, মফলা, জফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। এখানে যে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পড়বেই যে কোনো বোর্ডেই। আর যারা ক নম্বর অংশ অর্থাৎ প্রশ্নগুলো দিতে চাও না তাদের জন্য অথবা হিসেবে খ নম্বর। তো প্রথমে ক নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, এটা এভাবে আসতে পারে। বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, তাহলে তোমরা এভাবে উত্তরটা লিখবে। আদ্য অয়ের পর জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে অয়ের উচ্চারণ ওকারের মতো হয়, মানে আদ্য অ মানে শুরুতে অ যদি থাকে তাহলে অটা ও হয়ে যায়। যেমন এটা আছে পদ্ম, পর সাথে কিন্তু একটা অ আছে, এটা ওকারের মতো হয়ে যাবে অর্থাৎ পো হয়ে যাবে, তার মানে এটা হবে পদ্য। এটা আছে বন্য, তো বটা বো হয়ে যাবে বন্য। আর বন্য উচ্চারণ করার সময় যে নয়ের নিচে হসন্ত দিতে হবে, অর্থাৎ দুইটা করে উদাহরণ তোমরা দিয়ে দেবে প্রত্যেকটা লাইনের সাথে। খ নম্বরে একাক্ষর শব্দের প্রথমে অ এবং পরে দন্তন্য থাকলে অয়ের উচ্চারণ ওকারের মতো হয়। একাক্ষর মানে একবার উচ্চারণ করা যায় যেই শব্দগুলো সেগুলো একাক্ষর, যেমন মন, এটা শুরুতে যদি অ থাকে অর্থাৎ মর সাথে একটা অ আছে, এটা ওকার হয়ে যাবে, হয়ে যাবে মন। এরপর জন, জন না আসলে এটা উচ্চারণ হবে জন, কারণ একাক্ষর এবং শুরুতে জর সাথে একটা অধ্বনি আছে, এই জন্য জন না হয়ে হয়ে যাবে জোন, আর নয়ের সাথে হসন্ত দিবে। আদ্য অয়ের পর ক্ষীয় বা গ থাকলে অয়ের উচ্চারণ ওকারের মতো হয়, যেমন দক্ষ, শুরুতে আছে দ, দর সাথে কিন্তু একটা অধ্বনি আছে, তার মানে দটা এখন কি হয়ে যাবে, ওকার হয়ে যাবে। যেহেতু এখানে লেখা আছে যে আদ্য অয়ের পর যদি এরকম ক্ষীয় থাকে তাহলে অধ্বনি ও ধ্বনির মতো হবে, তাহলে দক্ষ না হয়ে দক্ষ, অজ্ঞ না হয়ে অজ্ঞ। ঘতে আছে দন্তস্ব উপসর্গযুক্ত আদি অধ্বনি স্বাভাবিক হয়, যেমন এখানে একটা শব্দ আছে সজীব, এখানে প্রথমে দন্তস্ব আছে, তো দন্তস্বর উচ্চারণ সজীবই থাকবে, এটা সজীব হবে না। সবল সবলই থাকবে, সবিনয় সবিনয় থাকবে, এটা শো হবে না অর্থাৎ ওকার হবে না। অ এর স্বাভাবিক উচ্চারণ, যেমন অমর, অনেক, অনল, এগুলো স্বাভাবিকভাবেই অটাকে অ উচ্চারণ করতে হবে। এটা আছে এই যে অধ্বনি উচ্চারণে পাঁচটা নিয়ম, এটার উত্তর। আর একটা প্রশ্ন আসতে পারে এরকম, উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণে যে কোনো পাঁচটি নিয়ম লেখো। তো শব্দের কণ্ঠগত উপস্থাপনে উচ্চারণ, উচ্চারণে কণ্ঠ, ধ্বনি ও শ্রুতি একসঙ্গে কাজ করে। আর বর্ণ বা শব্দের উচ্চারণের নিয়মকে উচ্চারণ রীতি বলে। এটা হচ্ছে প্রথম অংশের উত্তর। আর দ্বিতীয় অংশের উত্তর যে বাংলা উচ্চারণে যে কোনো পাঁচটি নিয়ম, এটা কিন্তু এখানে দেওয়া হলো। অর্থাৎ দুইভাবে প্রশ্ন আসতে পারে।
উচ্চারণের নিয়ম আসলেই এটা দিতে পারবে, আবার অধ্বনি উচ্চারণের নিয়ম আসলে এটাই দিতে পারবে। আর একটা প্রশ্ন, এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম লেখো। ক নম্বরে তৎসম শব্দের এ ধ্বনি উচ্চারিত হয়, যেমন দেশ, দেশ একটা তৎসম শব্দ, এটার সাথে কিন্তু এ যে একার আছে না, একার মানে কিন্তু এ, এটার উচ্চারণ কিন্তু দেশ, দেশেই থাকলো, দেশ হইল না, এটাও পেশ, এটা শেষ ইত্যাদি। একাক্ষর সর্বনামে এ ধ্বনি উচ্চারিত হয়। একাক্ষর যেমন কে, যে, সে, এ কের উচ্চারণ কিন্তু এ ধ্বনি উচ্চারিত হলো। এ ধ্বনির পরে হ্রস্বই অথবা হ্রস্ব উ ধ্বনি থাকলে এ ধ্বনি উচ্চারিত হয়, যেমন দেখি, এখানে দয়ের সাথে যে এ ধ্বনি আছে, তারপরে যে খ, খয়ের সাথে আবার হ্রস্বইকার আছে, যেটা এখানে বলা হয়েছে হ্রস্বই এবং হ্রস্ব উ, এগুলোর উচ্চারণ এর মতোই হবে, দেখি, রেণু, বেলুন ইত্যাদি। 1, 11, 13 এই ধরনের সংখ্যাবাচক শব্দের এ ধ্বনি এ উচ্চারিত হয়, যেমন এক না কিন্তু এটা এক, 11 না 11, এর মতো উচ্চারিত হবে। তৎসম শব্দের প্রথমে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যুক্ত এ ধ্বনি উচ্চারিত হয়। উপরে যেটা আছে অনেকটা এরকমই, তৎসম শব্দের প্রথমে ব্যঞ্জন ধ্বনি থাকলেই এ ধ্বনি উচ্চারিত হবেই। দেশ, শেষ, প্রেম, দেখো একারের উচ্চারণ এ ধ্বনির মতোই হয়েছে। অর্থাৎ মোট কথা এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম যদি আসে তোমরা এতটুকু লিখলেই পাঁচে পাঁচ পাবে। 3 নম্বর প্রশ্ন, ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো। আদ্য ব ফলা অনুচ্চারিত থাকে, অর্থাৎ যে কোনো শব্দের শুরুতে যদি ব ফলা থাকে এটার উচ্চারণ হয় না। দেখো এটা স্বামী, বর কিন্তু উচ্চারণ হয় নাই, স্বামীর মতোই হয়েছে। ত্বক, ত্বকের উচ্চারণ যে নিচে ব আছে তারপরেও বয়ের উচ্চারণ হয় নাই, এটাকে বলে আদ্য ব ফলা উচ্চারিত হয় না। মধ্য ও অন্ত ব ফলা উচ্চারিত না হয়ে ব্যঞ্জনকে দ্বিত করে, যেমন মধ্যে এখানে বিদ্যান আছে, দর নিচে একটা ব আছে, এই ব উচ্চারিত না হয়ে আর দটা দুইবার হয়ে গেল, এটাকে বলে ব্যঞ্জনকে দ্বিত করা, অর্থাৎ দ দুইবার হলো বিদ্যান। বিশ্ব, স কিন্তু দুইবার হলো অথচ বয়ের উচ্চারণ হলো না, অর্থাৎ বয়ের উচ্চারণ বিষ ব এরকম কিন্তু হয় নাই, স দুইবার হয়ে গেল। ময়ের সাথে যুক্ত বফলা উচ্চারিত হয়, অর্থাৎ মর সাথে যদি বফলা থাকে এই বটা উচ্চারিত হবে, লম্বা, এখানে কিন্তু ব উচ্চারিত হইল। যুক্তবর্ণে ব্যবহৃত বফলা অনুচ্চারিত থাকে। দেখো উজ্জ্বলে আগে কিন্তু বর্গীয় জ দুইটা আছে, অর্থাৎ যুক্তবর্ণ, তার নিচে আবার ব আছে, এই ব উচ্চারিত হবে না, এটা উজ্জ্বল এভাবে ভেঙে লিখতে হবে, দ্বন্দ্ব দ্বন্দ্ব ভেঙে লিখতে হবে, অর্থাৎ বফলার উচ্চারণ হবে না। বয়ের সঙ্গে বফলা যুক্ত থাকলে বয়ের উচ্চারণ অবিকৃত থাকে, অর্থাৎ ব যদি দুইবার থাকে তাহলে দুইটা বকেই উচ্চারিত করতে হবে, যেমন তিব্বত তিব্বত, সাব্বাস সাব্বাস। এবার মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। মধ্য ও অন্ত মফলা উচ্চারিত না হয়ে ব্যঞ্জনকে দ্বিত করে, অর্থাৎ শেষে যদি অন্ত মানে শেষ, শেষে যদি ম থাকে ম উচ্চারিত না হয়ে তার সাথে যে অক্ষরটা থাকে বা বর্ণটা থাকে সে বর্ণ যদি ব্যঞ্জন বর্ণ হয় সেটা দুইবার বসে, যেমন এটার উচ্চারণ গ্রীষ্ম, এটা কিন্তু গ্রীষ্ম না, অর্থাৎ ময়ের উচ্চারণ হয় নাই, না হয়ে স দুইবার হলো। আর তোমরা জানো এখানে মূর্ধন্যস্য থাকলেও উচ্চারণ যদি শয়ের মতো হয় তাহলে তালব্যস্য দিতে হয়। এটার উচ্চারণ বিস্ময়। এই যে দেখো আদ্য মফলা অনুচ্চারিত থাকে, অর্থাৎ শুরুতেই যদি মফলা থাকে সেটার উচ্চারণ হয় না। দেখো এটা স্মৃতি না কিন্তু স্মৃতি, অর্থাৎ ময়ের উচ্চারণ হয় নাই। যুক্ত ব্যঞ্জন বর্ণের মফলা উচ্চারিত হয় না। দেখো সূক্ষ্ম, এখানে ক্ষীয় কিন্তু যুক্ত বর্ণ, তার সাথে আবার একটা ম আছে, এই জন্য ময়ের উচ্চারণ হবে না, ক্ষীয়টাকে ভেঙে উচ্চারণ করতে হবে। সংস্কৃত কিছু মফলা উচ্চারিত হয়, যেমন কুষ্মাণ্ড, এখানে মূর্ধন্যস্যের সাথে একটা ম আছে, মানে মফলা আছে, এই ম কিন্তু উচ্চারিত হলো। এই যে দেখো কুষ্মাণ্ড। শব্দের শেষের মফলা উচ্চারিত হয়, যেমন বাগ্মী, এখানে ময়ের উচ্চারণ হবে। যুগ্ম, এখানে ময়ের উচ্চারণ হবে। 5 নম্বরে জফলা উচ্চারণের 5টি নিয়ম। আদ্যবর্ণে জফলা যুক্ত হলে বর্ণটির উচ্চারণ একারান্ত হয়। যেমন এই দেখো বর সাথে জফলা আছে, এই জফলা কীভাবে উচ্চারিত হবে এটাই হচ্ছে প্রশ্ন। তাহলে এই ব্যাকে কি বলতে হবে? ব্যক্ত। শুধু এখানে জফলা আছে, তোমাকে জফলা আকার দিয়ে এটাকে এর মতো উচ্চারণ করতে হবে, তার মানে এটা হবে ব্যক্ত, ব্যথা ইত্যাদি। পদের মধ্যে বা অন্তে যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে জফলা যুক্ত হলে তার কোনো উচ্চারণ হয় না। যেমন সন্ধ্যা, এখানে সন্ধ্যা দেখো শেষে জফলা আছে কিন্তু তার উচ্চারণটা হলো না, স্বাভাবিকভাবে আমরা যে উচ্চারণটা করি সেটা ভেঙে লিখলাম। স্বাস্থ্য, এই যে ভেঙে লেখা হলো ইত্যাদি। পদের মধ্যে বা অন্তর্বর্ণে জফলা যুক্ত হলে তার উচ্চারণ ওকারান্ত হয়, অর্থাৎ পদের মধ্যে অথবা কখনো শেষে জফলা থাকলে এই যে নটা ওকারের মতো হয়ে যায়। যেমন ধন্য নয়কার, শস্য, এই যে শটা ওকার হয়ে গেল। জফলার পর রস্বই ধ্বনি থাকলে জফলার উচ্চারণ এ হয়। ব্যক্তি, এই যে একার আছে ব্যক্তি, ব্যতীত, এই যে জফলার উচ্চারণ একারের মতো হয়ে গেল। শব্দের মধ্যে বা অন্তে জফলা যুক্ত হলে সেটির উচ্চারণ দিতে হয়। যেমন কন্যা, এখানে নয়ের সাথে জফলা থাকা সত্ত্বেও ন দুইবার হয়ে গেল কন্যা। অদ্য, দ দুইবার হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা একই রকম কথা বারবার পাবে, যেমন এখানে আদ্য, এখানে পদের অন্তে বা মধ্যে, এই ধরনের শব্দগুলো আরও একবার থাকলেও এগুলো ভিন্ন ভিন্ন উদাহরণের কারণে লেখাগুলো ভিন্ন ভিন্ন লিখতে হবে। মোট কথা জফলা উচ্চারণে 5টি নিয়ম লিখো, এটা পরীক্ষায় আসলে এতটুকু লিখবে তোমরা, তাহলে পাঁচে পাঁচ পাবে।